আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়ার যে শিপ, ওই শিপের টিকিট কীভাবে আপনারা কাটবেন অনলাইনে, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। এবং তারপরে আপনারা ট্রাভেল পাস কীভাবে নেবেন সেটাও বিষয়েও বিস্তারিত বলবো। তো চলুন শুরু করি। তো সবার আগে বলে নেই আমি এটার ইনফরমেশনটা কোথা থেকে পেলাম। এইটা আমি সর্বপ্রথম এই ওয়েবসাইটটার একটা ইনফরমেশন আমার এক ফ্রেন্ডের কাছ থেকে পাই। তারপর আমি এই ওয়েবসাইট থেকে হচ্ছে টিকিট কাটি। আপনাদেরকে যদি টিকিট দেখাই, এই যে আমার কাছে টিকিট কাটার পরের সাথে সাথে অটোমেটিক এই দুইটা মেসেজ চলে আসছিলো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমি 12 তারিখে টিকিট কাটছি। তো এই টিকিট কাটার পরে আমি এক কাজ করি, আমি হচ্ছে যে এখানে 16460 নাম্বারে ফোন দিই এবং এখানে দেখতে পাচ্ছেন এটা বিডি টিকিটসের আন্ডারে। তো ওনাদের কাছে ফোন দেওয়ার পরে ওনাদের কাছে কনফার্ম হয়, দেখান তো আমি যে এই ওয়েবসাইট থেকে টিকিটগুলো কাটলাম এগুলো ভ্যালিড কিনা। তো ওনারা আমাকে কনফার্মেশন দেয় যে এগুলো ভ্যালিড টিকিট, সমস্যা নেই, আপনি চাইলে launchbd.com থেকেও টিকিট কাটতে পারেন। আমি আপনাদেরকে এই ওয়েবসাইট থেকেই কীভাবে আপনারা টিকিট কাটবেন সেটাই দেখাচ্ছি, যেহেতু ওনারা এটাই সাজেস্ট করছে তো আমি এটাই দেখাচ্ছি যে launchbd.com থেকে কীভাবে টিকিট কাটবেন। তো আমি এখান থেকে লিভিং ফ্রম আমি রিলোড দিয়ে নিই। আচ্ছা, তো আমি এখান থেকে ইনানি কর্ণফুলি সিলেক্ট করে নেই। অটোমেটিক সেন্ট মার্টিন কর্ণফুলি চলে আসছে। তো আমি এখান থেকে ডেট সিলেক্ট করে নেই, লাইক 12 তারিখ, ডিসেম্বর মাসের 12 তারিখ, সার্চ। তো এখানে দেখতে পাচ্ছেন কর্ণফুলি ক্রুজ লাইন চলে আসছে। এখানে 200টা টিকিট এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমি যদি এখানে ক্লিক করি আমি সিটগুলো দেখতে পারবো। তো এখানে বিভিন্ন ধরনের সিটের ক্যাটাগরি আছে দেখতে পাচ্ছেন। তো এটা সবগুলো বুক, আমরা একটা একটা করে চেক করি, এইগুলো সবগুলো বুক হয়ে গেছে। এটা যদি দেখি গ্লাডিয়াস, তো এখানে প্রতিটা সিট 2000 করে। আমরা এখানে সিট ভাড়াও দেখতে পারবো, কোন ডেকের কীরকম সিট, কোন ক্যাটাগরি সিটের কোন কীরকম প্রাইস এখানে দেখতে পারবো। তো এটা হচ্ছে 2000 টাকার সিট এবং আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সিট খালি আছে এখনও। তারপরে আমরা ওপেন ডেকে যাই, ওপেন ডেকে সিট 1600 টাকা করে, ওপেন ডেকেও যথেষ্ট সিট খালি আছে। তারপরে এখান যে এটা হচ্ছে ভিভিআইপি সম্ভবত, একটা সিটি প্রায় 10,000 টাকা। তো আমরা এগুলো দেখব না। তো ধরুন আমরা ওপেন ডেকে থেকে একটা সিটকে কেটে নিই। এখান থেকে আমি একটা সিট দেখালাম, একটা সিটের ভাড়া হচ্ছে 1600 টাকা। এখান থেকে সিটটা সিলেক্ট করার পরে আমরা এখানে চলে যাব। এখানে আমরা নাম দেব, মোবাইল নাম্বার দেবো, ইমেল দিব, ঠিক আছে। তারপরে এখানে অ্যাড্রেস দিয়ে দিব, বাংলাদেশে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। বোর্ডিং পয়েন্ট আমরা এখান থেকে সিলেক্ট করে নিব, বাংলাদেশ নেভি ইনানি জেটি ঘাট, এখান থেকে সেন্ট মার্টিন।
আচ্ছা, তারপর আপনারা এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন, ভিসা কার্ড, বিকাশ পেমেন্ট। তো এখান থেকে আমি মাস্টার কার্ড দিয়ে পেমেন্ট করেছিলাম, আপনারা চাইলে বিকাশও সিলেক্ট করতে পারেন। বিকাশ সিলেক্ট করলে তারপরে কনফার্মেশন এখানে বাটনটাতে টিক চিহ্ন দিয়ে কনফার্ম ক্লিক করলেই আপনারা হচ্ছে বিকাশে চলে যাবেন পেমেন্ট পেজে। ওখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা টিকিটটা কনফার্ম করতে পারবেন। টিকিট কনফার্ম করার পরে আপনারা সাথে সাথে দেখবেন কি এরকম একটা মেসেজ চলে যাবে আপনাদের মোবাইলে। এই মেসেজটা আপনারা সেভ করে রেখে দিবেন। তারপরে আপনাদের প্রথম ধাপ শেষ। তারপরে এবার আসি হচ্ছে যে কীভাবে ট্রাভেল পাস পাবো। হ্যাঁ, তো ট্রাভেল পাস নিয়ে আমি অনেকগুলো গ্রুপে সে কমেন্ট বক্স দেখলাম এবং কি পোস্টও দেখলাম, ঠিক আছে। তো সেটা থেকে যেটা বুঝলাম, ওরা ওখানে গেলে সরাসরি আপনাকে টিকিটের সাথে ট্রাভেল পাসও দিয়ে দিবে। আর তাছাড়া আমি হচ্ছে যে এই বিডি টিকিটসে কাস্টমার কেয়ারে কল করেছিলাম। কল করার পরে ওনারা বলছে যে ঠিক আছে, আপনি কক্সবাজার যাবেন, কক্সবাজার কর্ণফুলীর যে অফিসটা আছে ওই অফিসে যাবেন। অফিসে যাওয়ার পরে ওনারা আপনাকে টিকিটের সাথে সাথেই একটি ট্রাভেল পাস দিয়ে দিবে। আপনারা ওই ট্রাভেল পাস দিয়ে আপনারা সেন্ট মার্টিন যেতে পারবেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এই ভিডিওটির মাধ্যমে জানতে পারে যে কীভাবে তারা অনলাইনের মাধ্যমে সেন্ট মার্টিনের শিপের টিকিট কাটবেন। ঠিক আছে, আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।